উনিশ পার্সেন্ট প্রোটিন এই খাদ্যে কিভাবে পাইলাম? ভিডিওর শেষ অংশে আমি কাগজ কলম ইনশাল্লাহ বিষয়টি দেখায় দিব। দুধ বৃদ্ধির ক্ষেত্রে আমরা সবচেয়ে বড় যে ভুলটা করি, গাভী বাচ্চা প্রসবের পর যতদিন যা আমরা গাভীর প্রতি তত দায়িত্ব এবং যত্ন কমায় দিই, খাবারটা কমায় দিই। এটা কখনোই করা যাবে না। বাচ্চা প্রসবের পর থেকে যতদিন যাবে তত গাভীর খাদ্য আস্তে আস্তে বাড়াইতে হবে। এতে গাভীর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, প্রপার টাইমে হিটে আসে এবং তার দুধ প্রোডাকশন কখনোই কমে না। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হলো গাভীর দুধ বৃদ্ধি। আমরা তো সবাই গাভীকে খাওয়াই, সবাই যার যার সাধ্য মতে চেষ্টা করি গাভীকে খাওয়ানো, কিন্তু আসলে কাঙ্ক্ষিত দুধ পাই না। কেন পাই না? আমাদের প্রথম জানা উচিত কখন খাওয়াবো, সকালে, দুপুরে, বিকালে না রাত্রে। আর দ্বিতীয়ত যে জিনিসটা আমাদের জানা উচিত, এটা হলো আমরা কি কি খাওয়াবো, কি কি খাওয়াবো, এই খাবারের মধ্যে কতটুকু প্রোটিন পার্সেন্ট থাকা উচিত। এই দুইটা বিষয় সম্পর্কে যদি আমরা একটু সচেতন হই তাহলে নিশ্চিত গাভীর দুধ বৃদ্ধি পাবে। দুধ বৃদ্ধির জন্য আমরা যে গাভীর খাদ্য তৈরি করব, এর জন্য অন্যতম প্রধান খাদ্য হিসেবে অন্যতম প্রধান হলো চারটি রবি শস্য, ধান, গম, ভুট্টা, সরিষা। এগুলো অত্যন্ত সহজলভ্য, এগুলো আমাদের আমরা অ্যাভেলেবল এগুলো পাই, এগুলো প্রোডাকশন খুব ভালো। ধান আছে, গম আছে, ভুট্টা আছে, সরিষা আছে। এখন আসলে কি পরিমাণ ধান নেব, কি পরিমাণ গম নেব, কি পরিমাণ ভুট্টা নেব আর কি পরিমাণ সরিষা নেব, এই বিষয়গুলো জানা উচিত। আর এর সাথে সিম্পল কিছু ভিটামিন মিনারেলস, কিছু ভিটামিন মিনারেলস যোগ করলে ইনশাল্লাহ তার ওই প্রোটিন এবং ভিটামিন মিনারেলসের চাহিদা ফিল আপ হয়, ফিল আপ হয় আর গাভী কিন্তু আসলে দুধ প্রোডাকশনে ভালো আসে, টাইমলি হিটে আসে, বীজ কনসেপ্ট করে। প্রথমত আমরা খাদ্য নিয়ে কথা বলি। আমি আজকে যে খাদ্যটা তৈরি করছি, এই খাদ্যটা কি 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 মিশ্রণ করছি। গাভীর দানাদার খাদ্য হিসেবে আমি নিচ্ছি গমের ভুসি, আহ চালের কুড়া, চালের কুড়া, রাইস পলিশ, রাইস ব্রান, যাই বলেন না কেন একই কথা, অর্থাৎ এই ধানের চালের বাই প্রোডাক্ট, কিন্তু তুষ নেওয়া যাবে না। গমের ভুসি, চালের কুড়া আর নিচ্ছি ভুট্টার গুঁড়া, ভুট্টার গুঁড়া এবং সরিষার খোল। এই প্রধান অন্যতম চারটি রবি শস্য। এর পাশে এক যে কাজটা আমি করি, কন্টিনিউ করি, প্রতি একশো কেজি দানাদার মিশ্রণে আমি দশ কেজি ছোলা বুট ডাস্ট করে, মেশিনে ডাস্ট করে আমি এখানে মিশাই। এতে প্রোটিন পার্সেন্ট বাড়ে, নিয়মিত গাভী হিটে আসে, বীজ কনসিভ করে, গাভীর স্বাস্থ্য ভালো থাকে। আসলে ছোলা বুট স্বাস্থ্যের জন্য, শরীর স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আপনারা যারা ছোলা বুট ব্যবহার করবেন না, ছোলা বুটের পরিবর্তে খেসারির ডালটা ব্যবহার করতে পারেন, খেসারির ডাল ব্যবহার করতে পারেন, এ থেকে খরচ কমে আসবে। আর ছোলা বুটটা যে ব্যবহার করলে আপনার খরচটা একটু বাড়ে। আর এর পাশাপাশি আমি যেটা নিচ্ছি একটু ready feed, Nourish prime dairy ready feed নিচ্ছি। এই দানাদার মিশ্রণ এবং রেডি ফিড, এই দুইটার সমন্বয়ে আমি গাভীকে খাওয়াই। দেখেন দানাদারটা কত সুন্দর হয়েছে। এই যে আমার দানাদার, দানাদার মিশ্রণ, এটা উনিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ দানাদার, উনিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ দানাদার। দুগ্ধবতী গাভীর জন্য আপনার ষোলো থেকে আঠারো পার্সেন্ট, ষোলো থেকে আঠারো পার্সেন্ট, ম্যাক্সিমাম বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ দানাদার তৈরি করা উচিত। আমার এই দানাদার মিশ্রণে প্রতি একশো কেজিতে চল্লিশ কেজি নিচ্ছি গমের ভুসি, বিশ কেজি বিশ কেজি নিচ্ছি ভুট্টার গুঁড়া, আর বিশ কেজি নিচ্ছি আমি ধানের কুড়া। তাহলে চল্লিশ আর বিশ হলো ষাট, আর বিশ কেজি ধানের কুড়া এই হলো আশি। আর দশ কেজি নিচ্ছি আমি ছোলা বুট নব্বই, আর দশ কেজি নিচ্ছি আমি সরিষার খোল, এই একশো কেজি। এখন আমি প্রোটিন উনিশ পার্সেন্ট প্রোটিন এই খাদ্যে কিভাবে পেলাম? খাদ্যের প্রোটিন নির্ণয় করার একটা ফর্মুলা আছে, প্রোটিন পার্সেন্ট গুণ খাদ্যের পরিমাণ বাক মোট খাদ্য। তাহলে গমের ভুসিতে প্রোটিন সতেরো পার্সেন্ট, আমি গম দিছি একশো কেজিতে গমের ভুসি দিছি চল্লিশ কেজি, তাহলে সতেরো পূরণ চল্লিশ, আর বাক হইলো মোট খাদ্য একশো হবে। ভিডিওর শেষ অংশে আমি কাগজ কলম ইনশাল্লাহ বিষয়টি দেখায় দিব, এই প্রোটিনের হিসাবটা। এই গেল খাদ্যের হিসাব। আর এখন প্রশ্ন হলো আমরা খাওয়াবো কখন? আমরা যদি গাভীকে বিকালবেলা দুধ দহন করি তাহলে অবশ্যই আটটার মধ্যে দুধ দহন করতে শেষ করতে হবে। আটটার মধ্যে দুধ দহন কার্যক্রম শেষ করে অবশ্যই গাভীকে দানাদার খাদ্য দিতে হবে। আটটার মধ্যে আটটার মধ্যে খাদ্য দিতে হবে, তাহলে আমরা বিকালবেলা আমরা দুধ দহন করব। আর বিকালবেলা দুধ দহন করার পর পরে গাভীকে খাদ্য দিতে হবে, কারণ আমরা অনেকে আছি বিকালবেলা দুধ দহন করার পরে আর গাভীকে খাওয়াই না, খাদ্য দেই না, খাদ্য দেই রাত নয়টায় দশটায়, এবং সকালবেলা যায় দুধ দহন করতে, যার জন্য দুধের প্রোডাকশনটা কম হয়। এটা কখনোই করা যাবে না, এটা কখনোই করা যাবে না। আমি যদি সকালবেলা কাঙ্ক্ষিত দুধ পেতে চাই, গাভীকে অবশ্যই বিকালবেলা খাদ্য খাবার দিতে হবে, কারণ তাকে টাইম দিতে হবে, সময় দিতে হবে। আমি হিউজ পরিমাণ খাবার দিলাম রাত দশটায়, গাভী খাইলো, ইচ্ছা মতো খাইলো সে, আবার সকাল নয়টায় যায় বালতি নিয়ে হাজির, দুধ কোত্থেকে আসবে? কারণ খাবারটা সে যাবার কাটবে, ডাইজেস্ট হজম হবে, তার শরীরে মিশবে, শরীর থেকে বডিতে এনার্জি আসবে, এনার্জি থেকে আস্তে আস্তে দুধ প্রোডাকশন হবে। সময় দিতে হবে, মিনিমাম চব্বিশ ঘন্টা সময় দিতে হবে। সুতরাং এই যে দুধ উৎপাদনটা একটা একটা চলমান প্রক্রিয়া, দুধ উৎপাদন একটা চলমান প্রক্রিয়া। আমি বিকালবেলা হিউজ পরিমাণ খাবার দিলাম, রাত্রে দুধ পাবো, আর রাত্রে হিউজ খাবার দিলাম, সকালে দুধ পাবো, বিষয়টা এরকম না। এটা চলমান প্রক্রিয়া, কন্টিনিউ আপনি দিবেন আর দুধ প্রোডাকশনটা ভালো হবে। তা আমরা যদি বিকালবেলা গাভীকে হিউজ পরিমাণ খাবার দেই, তাহলে ইনশাল্লাহ রাত্রে আর খুব বেশি খাবারের প্রয়োজন নেই। অল্প কিছু খাবার দেওয়ার পরে তাকে রেস্টে রাখতে হবে, তার ঘুমের একটা পরিবেশ করতে হবে। এই যে বিকালবেলা খাবারটা সে খাইলো, এই খাবারটা যখন রাত দশটা নটা দশটার মধ্যে তার হজম প্রক্রিয়া শুরু হয়ে যায়, সারা রাত সে রেস্টে থাকে এবং দুধ প্রোডাকশন কার্যক্রম শুরু হয়। যার জন্য আমরা এই ভুলটা কখনো করবো না, আমরা অবশ্যই গাভীকে বিকালবেলা খাবার দেবো। এখন আমি বিকালবেলা তাকে কি পরিমাণ খাবার দেবো, এই বডি ওয়েটের দেড় পার্সেন্ট থেকে সর্বোচ্চ দুই পার্সেন্ট পর্যন্ত আমি তাকে দানাদার দিই। এখন তার বডি ওয়েট তিনশো কেজি, তিনশো কেজি সে ছয় কেজি দানাদার পায়। ছয় কেজি থেকে আমি তাকে এক থেকে দেড় কেজিতে এই রেডি ফিট, এক থেকে দেড় কেজি তার জন্য রেডি ফিট থাকে, আর দুই থেকে আড়াই কেজি থাকে আমার ওই তৈরি করা যে আমি ফিটটা দিই এই ফিট, এ থেকে এসে তার ডায়ামিটার চাহিদা ফিল আপ হয়। এই এই গাভীকে আমি বডি ওয়েট অনুযায়ী টু পার্সেন্ট খাবার দিই। বডি ওয়েটে টু পার্সেন্ট, টু পার্সেন্ট মানে প্রতি একশো কেজি ওজনের দুই কেজি দানাদার। তার ওজন তিনশো কেজি, তাকে আমি ছয় কেজি দানাদার দিই। এই ছয় কেজি দানাদারের মধ্যে এক থেকে দেড় কেজি দিয়ে রেডি ফিট বাজার থেকে। ওই যে বললাম নারিশ, নারিশের ফিট দিয়ে, বিভিন্ন ধরনের ফিট আছে বিভিন্ন কোম্পানির, আমি নারিশ প্রাইম ফিট দিই এক দেড় কেজি। আর বাকিগুলো সব ইনশাল্লাহ যে আমার নিজের তৈরি করা ফিট, প্রোটিন সমৃদ্ধ তৈরি করা ফিট। তো এক থেকে দেড় কেজি দিয়ে আমি রেডি ফিট, আর দুই থেকে আড়াই কেজি দিয়ে আমি আমার এই তৈরি করা ফিট। এর পাশাপাশি ঘাস খায়, ওই ঘাস থেকে ভিটামিন মিনারেলস এগুলো সে চাহিদা ফিল আপ করে। এই অল্প খরচে কম খাবারে এবং টাইমলি রুটিন মাফিক খাবারে ইনশাল্লাহ গাভীর দুধ বৃদ্ধি হয়। মোদ্দা কথা হলো কন্টিনিউ করতে হবে, খাবারকে কন্টিনিউ করতে হবে, কোনো কারণে খাবার গ্যাপ দেওয়া যাবে না। দুধ দেওয়ার সবচেয়ে বড় মূল মন্ত্র আরেকটা বিষয়, গাভী বাচ্চা বাচ্চা প্রসবের পর থেকে যত দিন যা আমরা খাবারের পরিমাণ তত কমায় দিই, বিষয়টা এটা করা যাবে না। গাভী বাচ্চা প্রসবের যত দিন যাবে খাবারের পরিমাণ তাকে তত বাড়ায় দিতে হবে, খাবারের পরিমাণ তত বাড়ায় দিতে হবে। এতে গাভীর শরীর স্বাস্থ্য ভালো থাকে, প্রপার টাইমে হিটে আসে এবং তার দুধ কখনোই কমে না, দুধ বৃদ্ধি হয়। আহ সুতরাং আমাদের রুটিন মানতে হবে, প্রপার টাইমে তাকে খাবার দিতে হবে। কারণ সকাল আটটায় দুধ দহন করায় গাভী কিন্তু আটটায় দুধ দুধ প্রদানের জন্য প্রিপারেশন নেয়, প্রস্তুত থাকে। এবং পার ডে প্রতিদিন বিকালবেলা পাঁচটায় গরুকে আমি খাবার দেই, এই পাঁচটায় খাবার খাওয়ার জন্য সে কিন্তু অলরেডি রেডি থাকে, তৈরি থাকে। তো ওই যে দুধ দহনের জন্য একটা টাইম সে রেডি, আমাকে দুধ দেওয়ার জন্য সে প্রস্তুত, আর খাবারটা নেওয়ার জন্য সে প্রস্তুত থাকে যে আমাকে খাবারটা দিতে হবে। প্রপার টাইমে খাবার দেওয়া এবং প্রপার টাইমে দুধ নেওয়া, এই দুটি জিনিস যদি আমরা সঠিকভাবে মেনটেন করতে পারি তাহলে ইনশাল্লাহ দুধের প্রোডাকশন ভালো হবে। আর পাশাপাশি এই খাদ্যের চার্ট আমাদের তৈরি করতে হবে। এখন খাদ্যের প্রোটিন পার্সেন্ট কিভাবে বের করবো এই বিষয়টি আমরা হাতে কলমে দেখাবো। তো চলুন জেনে নেই তৈরিকৃত খাদ্যের প্রোটিনের হার কিভাবে আমরা নির্ণয় করব। এখানে একটা ফর্মুলা আছে, খাদ্য গুণন প্রোটিন ভাগ মোট খাদ্য সমান সমান প্রোটিনের হার। খাদ্য বলতে আসলে আমরা কি কি খাদ্য মিক্সড করতেছি, যেমন গমের ভুসি, ভুট্টার গুঁড়া, ধানের গুঁড়া, সরিষার খোল, ছোলা বুট, এগুলো। এখন প্রোটিন গুণন হবে প্রোটিন। খাদ্যে গমের ভুসি নিচে আমি চল্লিশ কেজি, আমরা জানি গমের ভুসিতে সতেরো পার্সেন্ট প্রোটিন থাকে। তাহলে এই ফর্মুলা অনুযায়ী খাদ্য, খাদ্যটা মানে গমের ভুসি, খাদ্যের পরিমাণ আর কি চল্লিশ কেজি, প্রোটিন হলো সতেরো পার্সেন্ট। তাহলে এই চল্লিশ কেজি গুণন সতেরো পার্সেন্ট ভাগ হইল একশো, অর্থাৎ আমি একশো কেজি খাদ্য বানাইতেছি, যে মোট খাদ্য একশো, এই একশো কেজি দ্বারা ভাগ করলে এখানে প্রোটিন পার্সেন্ট বের হয়ে আসবে। যেমন যেমন দেখেন চল্লিশ কেজি গমের ভুসি গুণন সতেরো পার্সেন্ট প্রোটিন মাত্রা ভাগ একশো, কত? সিক্স পয়েন্ট এইট, তাহলে ছয় দশমিক আট। এই ছয় দশমিক আট পার্সেন্ট পেলাম আমরা গমের ভুসি থেকে। আর ভুট্টার গুঁড়া নিছি আমি বিশ কেজি, আর ধানের গুঁড়া নিছি বিশ কেজি, সরিষার খোল নিছি দশ কেজি, ছোলা বুট নিছি আমি দশ কেজি। তাহলে ভুট্টার গুঁড়া বিশ কেজি নিছি, ভুট্টার গুঁড়া আমরা জানি বারো পার্সেন্ট প্রোটিন থাকে, তাহলে বিশ কেজি গুণন বারো পার্সেন্ট ভাগ একশো, এটা আমরা বের করি কত পার্সেন্ট পাই, বিশ গুণন বারো ভাগ একশো, এটা পাইলাম দুই দশমিক চার, এই দুই দশমিক চার পার্সেন্ট। ঠিক তদ্রূপ ধানের কুড়া, ধানের কুড়া জানি সতেরো পার্সেন্ট প্রোটিন থাকে, ভাগ হবে একশো দ্বারা। সরিষার খোল থাকে দশ পার্সেন্ট প্রোটিন, না সরি সরিষার খোল নিচ্ছি দশ কেজি, থাকে তিরিশ পার্সেন্ট প্রোটিন, ভাগ হবে একশো দ্বারা। আর ছোলা বুট নিচ্ছি দশ কেজি, তার পঁচিশ পার্সেন্ট প্রোটিন, ভাগ হবে একশো দ্বারা। এরপরে বিশ কেজি, বিশ গুণন সতেরো ভাগ একশো, আমরা পাইলাম তিন দশমিক চার পার্সেন্ট। আর সরিষার খোলে থাকে তিরিশ পার্সেন্ট প্রোটিন, দশ কেজি, দশ গুণন তিরিশ ভাগ একশো, তিন পার্সেন্ট পাইলাম এখান থেকে প্রোটিন। আর ছোলা বুট নিচ্ছি দশ কেজি, থাকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন থাকে ছোলা বুটে, পঁচিশ গুণন দশ ভাগ একশো পাইলাম দুই দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে এই একশো কেজিতে মোট আমরা কত পার্সেন্ট প্রোটিন পেলাম দেখি এখন। আর ছয় দশমিক আট যোগ দুই দশমিক চার যোগ তিন দশমিক চার যোগ তিন যোগ দুই দশমিক পাঁচ, এই আঠারো পয়েন্ট এক, এই আঠারো পয়েন্ট এক পার্সেন্ট প্রোটিন। চল্লিশ বিশ ষাট বিশ আশি নব্বই একশো, এই টোটাল একশো কেজি, এই টোটাল একশো কেজি, একশো কেজি দানাদার তৈরি করলে এখানে আঠারো পার্সেন্ট প্রোটিন পাবো। এখানে এই আঠারো পার্সেন্ট প্রোটিনের সাথে ডিসিপি দিব আমি, আর ডিবি দিব, এই ডিবি ডিসিপি, তারপরে এখানে আরো কিছু ভিটামিন মিনারেল, যেমন গাভীকে আমরা ক্যালসিয়াম খাওয়াই, এগুলো থেকে মিনিমাম দেড় পার্সেন্ট আমরা প্রোটিন পাবো। এই ডিবি ডিসিপি থেকে আমরা মিনিমাম দেড় পার্সেন্ট প্রোটিন পাবো। তাহলে আঠারো পয়েন্ট এক সমান দেড়, এখানে ছয় সিক্স পয়েন্ট এই উনিশ দশমিক ছয় পার্সেন্ট প্রোটিন। অর্থাৎ অ্যাটলিস্ট এই খাদ্য থেকে আমরা পাইতেছি আঠারো পার্সেন্ট প্রোটিন, আর ডিবিডিসিপি অর্থাৎ ভিটামিন মিনারেলস থেকে আরো মিনিমাম দেড় পার্সেন্ট প্রোটিন পাবো, অর্থাৎ উনিশ পার্সেন্টেরও বেশি প্রোটিন আমরা পাবো এই খাদ্য থেকে। যেমন একটা উদাহরণ দিই, আমরা কিন্তু অনেক সময় কোনো হিসাব না কষেই তিন চারটা আইটেম একসাথে মিল মিল করে আমরা গাভীকে খাওয়াই। হ্যাঁ, যেমন আমি গমের ভুসি নিলাম, গমের ভুসি নিলাম তিরিশ কেজি, তারপরে ভুট্টার গুঁড়া নিলাম, ভুট্টার গুঁড়া নিলাম বিশ কেজি, তারপরে কোড়া নিলাম, এই কোড়া নিলাম বিশ কেজি। শুধু এই তিনটা আইটেম, শুধু এই তিনটা আইটেম আমি মিল করলাম যে এখন এই তিন আইটেমের প্রোটিন পার্সেন্ট কত। গমের ভুসি নিলাম তিরিশ কেজি, ভুট্টার গুঁড়া বিশ কেজি, আর ধানের গুঁড়া নিলাম আমি বিশ কেজি। তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এই সত্তর কেজি খাদ্য, এই সত্তর কেজি খাদ্যে প্রোটিন পার্সেন্ট কত থাকবে তাহলে? তাহলে বিষয়টা কি কি দাঁড়াইলো? গমের ভুসিতে আমরা জানি কত, সতেরো পার্সেন্ট প্রোটিন, সতেরো পার্সেন্ট। তিরিশ কেজি গুণন সতেরো। ভুট্টার গুঁড়ায় কত পার্সেন্ট প্রোটিন থাকে? বারো পার্সেন্ট। ধানের গুঁড়ায় কত পার্সেন্ট প্রোটিন থাকে? সতেরো পার্সেন্ট। বাঘ হবে কত? টোটাল খাদ্য কত? সত্তর কেজি। এই বাঘ সত্তর কেজি, বাঘ সত্তর কেজি, বাঘ সত্তর কেজি, তাহলে এই প্রোটিন পার্সেন্ট বেরিয়ে যাবে। এখন এখন কি হবে, কিভাবে বের করব? এই যে গমের ভুসি নিচ্ছি আমি তিরিশ কেজি, তার মধ্যে থাকে সতেরো পার্সেন্ট প্রোটিন, বাঘ হবে সত্তর, এই সেভেন পয়েন্ট টু এইট, সাত দশমিক এই দুই আট। তাহলে আমরা কি পেলাম? এই ভুট্টার গুঁড়া বিশ কেজি দিলাম, বারো পার্সেন্ট প্রোটিন, বাঘ হবে সত্তর, তিন দশমিক বিয়াল্লিশ। আর বিশ কেজি ধানের গুঁড়া সতেরো পার্সেন্ট প্রোটিন, বাঘ সত্তর, তা চার দশমিক পঁচাশি। তাহলে এখানে প্রোটিন মাত্রা কত পেলাম? সাত দশমিক আটাইশ যোগ তিন দশমিক বিয়াল্লিশ যোগ চার দশমিক পঁচাশি, এই পনেরো পয়েন্ট পঞ্চান্ন, এই পনেরো পয়েন্ট পঞ্চান্ন পার্সেন্ট প্রোটিন পেলাম আমরা মোট। ঠিক বিষয়টা এই এরকমই, যত কেজি খাদ্য বানায় তত দিয়ে ভাগ হবে। কি কি খাদ্য মিশাইতেছি তার পরিমাণ, তার পরিমাণের সাথে প্রোটিন পার্সেন্ট গুণ হবে এবং টোটাল মোট কত কেজি খাদ্য বানাইতেছি ওইটা দিয়ে ভাগ হবে, তাহলেই মূলত প্রোটিন পার্সেন্টটা বেরিয়ে আসবে। মোদ্দা কথা হলো এই ফর্মুলাটা আমাদের খেয়াল রাখতে হবে সবসময়, খাদ্য গুণন প্রোটিন বা মোট খাদ্য সমান সমান প্রোটিনের হার। তো যাই হোক, এই ছিল আজকে গাভীর দুধ বৃদ্ধি করার একটা সিম্পল আলোচনা। আশা করি আপনারা কিঞ্চিত পরিমাণ হলেও উপকৃত হয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। গরু বাছুর নিয়ে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।